দর্শক, আমরা এসেছি জাদুরানি হাট, বল গরু আপনাদের দেখাবো, বলদ গরু, বলদ গরুর ভিডিও দেখাচ্ছি। যদি আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন জাদুরানি হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি, সপ্তাহ একদিন। যারা বলদ গরু কেনার জন্য উদ্যোগ থাকবে তাদের জন্য ভিডিও ভিডিও দেখে ভিডিও দেখার জন্য এসেছি। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই মহাজন, আসসালামু আলাইকুম। কী দাম কত জোড়াটা? ষাট পঁয়ষট্টি একশো। কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ, সত্তর, একশো সত্তর, একশো সত্তরের টার্গেট যদি চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এরকম বলদ গরু যারা কেনার জন্য কুরবানির ধরতে পারবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। ভাই আসসালামু আলাইকুম। এ ভাইয়া সালাম দি। কি দাম কত ভাই জোড়াটা? এটা চাইতেছেন কত? পঁচাশি। কত হলে ছাড়ে দিবেন? পঁয়ষট্টি হলে ছাড়ে দিবেন। বয়স চার দাঁত। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই বলদ গরু আপনারা নিতে পারবেন জাদুরানি হাটে। মহাজন কি খবর? কি দাম কত বলদ জোড়াটা?
ষাট পঁয়ষট্টি বলছে, ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি কত আছে? ষাট পঁয়ষট্টি। মহাজন কি দাম কত এখান?
ভাই বিশ পঁচিশ
বিশ পঁচিশ পনেরো। কত হলে ছাড়ে দেবেন?
পঁয়ত্রিশ হলে ছাড়ে দেবো ভাই।
মাংস কতটুকু আসতে পারে?
পাঁচ মন।
পাঁচ মন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন জাদুরানি হাট। ওই মহাজন কি দাম কত এখান? কি দাম কত? নব্বই বিরানব্বই। কত হলে ছড়ে দেবেন? একশো পাঁচ ছয় হলে। মাংস কতটুকু হইতে পারে? হ্যাঁ, সাড়ে তিন মন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের গরু দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন জাদুরানি হাট। চাচা কি দাম কত পারে এখান বাড়ি?
দাম তো কত তিরিশ আঠাইশ
চা আছেন কত?
দেড়শো।
মাংস কত আন হবে চাচা?
পৌনে সাত মন, সাড়ে ছয় মন।
সুপ্রিয় দর্শক, গরুর ওজন দেখেন। হোয়াইট যদি কুরবানির গরু লোয়ার জন্য উদ্যোগ যদি থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন মোহাম্মদ সাইফুল ইসলামের সাথে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা, বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। জাদুরানির ভিডিও অনেক দিন থেকে দিই নাই, যদি ভিডিও দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। কী দাম কত ভাই এখান?
একশো দেবেন।
কত কত?
আছে
হ্যাঁ,
আছে বিরানব্বই পঁচানব্বই।
বিরানব্বই পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলো অবশ্যই আসতে পারবেন জাদুরানি হাট। ও ভাইয়া, কী দাম কত এখান আরিয়া বাচ্চা? হুম,
নব্বই পঁচানব্বই কেন কেন পাবো রে ভাই?
নব্বই পঁচানব্বই। কত চাওয়া যান? হ্যাঁ, একশো পনেরো চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলো অবশ্যই আসতে পারবেন জাদুরানি হাট। হ্যাঁ মহাজন, কি খবর? কি দাম কত এখান তোমার? একশো পাঁচ। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম। যদি অবশ্যই চলো অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা আনিস ঠাকুরগাঁও জেলা হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। এরকম গরু ব্যাপারীদের গরু কিনে কিনে জাগ করতেছে, বিভিন্ন এলাকায় বিভিন্ন মুকামে যাচ্ছে। যদি অবশ্যই কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন জাদুরানি হাট। আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমি গরু প্রতি তিনশো টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ও কাকু, কি কত নিলেন আরিয়াটা? এটা নিচ্ছেন? কত নিচ্ছেন আরিয়াগুলা?
এটা এক একটা এক এক দাম, এক একটা এক এক দাম।
হ্যাঁ, একটু দামগুলো শোনা যাবে?
নব্বই,
নব্বই, ষাট,
ষাট, আশি, পাঁচ পঞ্চাশ,
আশি, পাঁচ পঞ্চাশ, পঁচাত্তর। বাসা কোথায় আপনাদের?
গাজীপুর,
গাজীপুর।
গাজীপুর মানাসিপুর।
কোন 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 হাট করেন আপনারা?
মাওনা শ্রীপুর,
হ্যাঁ, এইদিকে কোন কোন হাট করেন?
লাহিড়ি, নেকমরদ, দাদুরানি, খোসাবাড়ি।
হ্যাঁ হ্যাঁ, জাদুরানি, গাজীপুর। তাহলে আপনাদের গাজীপুর বাড়ি। ওখানে যদি কই মাল চাই দিতে পারবেন?
হ্যাঁ।
আপনার কিনা বেচা সবসময় থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, মালগুলা দেখেন একবার নজর দিয়ে। যদি এই মাল কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই যাইতে গাজীপুরে ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে মালগুলা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুন্দর সুন্দর বাচ্চা কিনতেছে ভাই, যদি দেখার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আপনারা কিনতে পারবেন জাদুরানি হাটে যায়। জাদুরানি, খোঁচাবাড়ি, বিভিন্ন এলাকায় লাইরি, নেকমদ্দন ভাই যেগুলো নাম বললো এগুলো হাটে এসে মাল কিনতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।